তারই প্রেক্ষাপটে এখন আওয়ামী লীগ করছেন, সদরের সেক্রেটারি প্রার্থী এখন আওয়ামী লীগের।
সাধারণ সম্পাদক প্রার্থী।
আজকের রাজপথে যে কর্মসূচি ছিল, আসলে আপনারা কিভাবে দমন করবেন যদি জানাতেন।
আসলে আমি মনে করি আজকে সমগ্র বাংলাদেশ দুইভাবে বিভক্ত। একটি হচ্ছে যারা এই দেশ চায় নাই, বাংলাদেশ চায় নাই, তারা আজকে একটি সংঘবদ্ধ হয়েছে। আরেকটি হচ্ছে আমরা যারা বঙ্গবন্ধুর পক্ষের সৈনিক, যারা এই দেশ চেয়েছি, বাংলাদেশ সৃষ্টি করেছি, তাদের পক্ষে, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে। তো যারা আজকে দেশ ধ্বংস করার খেলা লিপ্ত হয়েছে, তাদের বিরুদ্ধে আজকে আমরা অবস্থান করেছি। আমি বিশ্বাস করি আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, এদেশের উন্নয়নের জন্য যা যা প্রয়োজন আমি করে দিয়েছি, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছি, ব্যাপক উন্নয়ন করেছি। উন্নয়নের কর্মকাণ্ড ধরে রাখার দায়িত্ব সাধারণ জনগণের। তাই আমরা আওয়ামী পরিবার আজকে সকাল থেকে রাত পর্যন্ত মাঠে থাকি, আপনারা দেখেছেন। আমরা আজকেও সকাল থেকে মাঠে ছিলাম, একটু আগে একটা মিছিল বের করার চেষ্টা করেছি আমার শিবির, আমরা সেটা যে ধাওয়া দিয়ে তাদেরকে প্রতিহত করে দিয়ে এসেছি। পুলিশের সাথে আমরা সহযোগিতা করছি। তো আমার বিশ্বাস, যারা আছে বাংলাদেশকে ভালোবাসে, তারা অবশ্যই আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষে থাকবেন, দেশের উন্নয়নের পক্ষে থাকবেন, এবং আমরা তাদেরকে সাথে নিয়ে এই দেশ থেকে সমস্ত জঙ্গিবাদ এবং মৌলবাদ প্রতিহত করে দেশ থেকে বিতাড়িত করে ইনশাআল্লাহ আমরা ঘরে ফিরবো। এই আশা ব্যক্ত করে আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা, আমাদের মহানগর আওয়ামী লীগ সাংগঠনিক মজুর ভাই রয়েছেন, তার নেতৃত্বে আমাদের শ্রমিক লীগের যুগ্ম আহ্বায়ক মাহফুজ রয়েছেন, আমাদের শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা সকাল থেকে রাত পর্যন্ত পার্টি অফিসে থাকি, বিভিন্ন রাস্তায় অঙ্গ সাজ রাস্তায় থাকি, পাহারা দিই। আপনাদের সাথে প্রায় সেভারাল টাইম আমাদের দেখা হচ্ছে, আপনারা সবই জানেন। তো আপনার কথা হচ্ছে আপনারা এই উন্নয়নের পক্ষে কাজ করছেন, আপনারা উন্নয়নের পক্ষে সহযোগিতা করছেন। আপনাদের মাধ্যমে আমি সমগ্র বাংলাদেশবাসীকে বলতে চাই, আমরা যারা এই বাংলাদেশে বসবাস করি, এই বাংলাদেশে জন্ম হয়েছে, ব্যবসা করছি, চাকরি করছি, এ দেশ থেকে কিছু পেয়েছি, আমাদের উচিত দেশকে কিছু দেওয়ার। আজকে দেশকে দেওয়ার জন্য দেশের নিরাপত্তা, দেশের উন্নয়ন যারা ক্ষতি করছে তাদেরকে সাহায্য করার জন্য আপনারা ঘর থেকে বেরিয়ে আসুন। সাধারণ মানুষ অন্যায়ের প্রতিবাদ করুন। আমি মনে করি যারা অন্যায়ের প্রতিবাদ করে তারাই প্রকৃত মানুষ, যারা অন্যায় দেখলে ঝাঁপিয়ে পড়ে তারাই প্রকৃত মানুষ। তাই প্রকৃত মানুষ হন, এদেশকে রক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।